আমার মাই গিয়ে আপনারা কেমন দেখলেন এবড়া মেয়ে কীরকম দেখবে মেয়ের কোনো সমস্যা আছে মেয়ের আস এটা একটা ফোরা অয়ানায় মেয়ে ফুল ফ্রেশ আহা বলো মেয়ে আপনার থামেন হ্যাঁ করে একটু কই চেতন এ বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে আমার স্বাস্থ্যের সময় কম আমরা দেখেন দেই বাবা আমার কোনো সমস্যা নাই আপনার মাইয়া একটু শিক্ষিত হইলেই হয় তো সবই তো বললাম আমি বললাম বলাই অনলাইনে কি না কি হবে একটু খুললে কত দেখি আরে বিআই আমার ছেলে অনলাইন ব্যবসা করে সে একজন ফ্রিল্যান্সার আসছে এক্সকিউজ মি কথা বলবেন না কোনো বাড়াই আমার মা গিয়ে আমনেরা কেমন দেখলেন এবারে মে কে দেখবে মেয়ের কোনো সমস্যা আছে মেয়ের অ্যাসপন তো এটা ঘোরা হয় না ফুল ফেরেশ আহ বড়বে আপনি থামেন হাগুর একটু কইতে দেন বাবা তোমার মেয়ে পছন্দ হয়েছে আমার মাই গিয়ে আমনেরা কেমন দেখলেন এবারে মে কে দেখবে মেয়ের কোনো সমস্যা আছে মেয়ের অ্যাসপন তো এটা ঘোরা হয় না ফুল ফেরেশ আহ বড়বে আপনি থামেন হাগুর একটু কইতে দেন এই বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে আমার সাথে সময় কম আপনারা দেখেন দেই বাবা আমার কোন সমস্যা নাই আপনার মাইয়া একটু শিক্ষিত হইলেই হয় সবই তো বুঝলাম আমি শুনলাম পোলাই অনলাইনে কি না কি হরে একটু খুললে কন দেহি আরে বিয়াই আমার ছেলে অনলাইন ব্যবসা করে সে একজন মি কথা বলবেন না কোন হ্যালো আইপিএল কি আজ চেন্নাই আর বোম্বাই এই এক লাখ দিয়ে বোম্বাই ল আর পিএসএল চলতে আছে না অনেক আর কাজ করাচি আর লাহোর ক্যালেন্ডার হ্যাঁ তুই লাহোর ক্যালেন্ডার ল পঞ্চাশ হাজারে আর ওই বোম্বাই ল আপনারা কিছু লুকাইতেছেন নাকি মানে কি লুকাবো আমরা কিন্তু ডাল খেয়ে বড় হই নাই আমরা জুয়ান কালে আমরা বয়স ছেলো হাড়ি শরীর ছিল টাড়ি এবারে আমি কি কাটি কম শুনি আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে করতে এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে আমরা কইলে আমার একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইন হালায়ন এ তো শিক্ষিত আছে বাবা কথা কম বলেন মেয়ের বাচ্চা চা শিক্ষিত থাকতে না আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারছি আর দেখলে আমনে আইবেন না আমার একলার এই সমস্ত কথা বলবে আমি নিতে পারবো এ মরমে আমরা থামেন দি আমনে তো উগুর চালাই করেন কি লিখে

দেখেন আমি আসলে বোম্বাই বেছি না ওটা বোম্বাই মরিস না ওটা হলো মুম্বাই ইন্ডিয়া হচ্ছে না ইন্ডিয়ার মুম্বাই বোম্বে আমার বিভিন্ন বায়ার আছে তাদের সাইটে আমার কাজ করতে হয় বায়ার আসে অনলাইনে পেমেন্ট করে আপনারা কিছু মনে করবেন না আচ্ছা পোলার ইনকাম কিরম আমার যদি একটু বলতেন দশ লাখ দশ লাখ এই বছরে দশ লাখ টাকা কামাই করে এরুম একটা পোলাতে কি মাইয়ে বিয়েতেও চাই আর এবার দশ লাখ টাকা একটা টাকা আমি তো দশ লাখ টাকা গরুর দুয়াই পাই এক বছরে না সপ্তাহে তুমি তো ভালো দান বাজাইছো মাইয়ে দিয়া আমার তো একটা পোলা আমি একটা পোলা দিয়ে আমি কোনো একটা ধান বাজাই খেললাম না আমার একটা মাইয়ে থাকলে আমি দানটা বাজাইতাম তুই যা পাইদি তা মাই বিয়ে দেবে না

বেড়াই দেখো ও ছাগল বান্দা ওই ওই পর্যন্ত আর উ যে ছাড়া বিদা এই এই আমার দাগ এই পাঁচ বিঘা জমি আছে এই জমিটা রাখিয়ে আমার কিছু টাহা দাও আমার মাইয়ের বিয়ে রা গেলে আমি জ্যাম দেবো টাহা তোমার ফেরত দিয়ে আমার জমি ছাড়াই নিব সবই তো বুঝলাম মুরব্বী কিন্তু আপনি টাহাটা ব্যাগ দিতে পারবেন হ্যাঁ সময় মতো এবার দা তোর এই কথার জবাবটা আমার যে দায়িত্বে দেওয়ার কথা আছে সেটা আমি দিলাম না একবার বিয়েটা হোক এ সময় আমি তোকে বোঝাবো আমি তাহা দিতে পারি পারি না তাহা তুই দিবি কোনছাই মানে কি খাওয়ানোর জমি বেশি খাওয়া লাগবে এবার তুই কথা ক আমার মাইয়ের সামনে বিয়া আমার টহায় কিছু ছটপট চাইলে কি আমি জমিটা বন্ধ দেখা অর্ধেক দিকে টহা নিতে আছি ও হোক তো মাইয়ে দেখতে আলি বলে হরে কি বাজার কি দোকান পাঠে কাম কাজ করে নাকি আলু টিহরি খায়

ফ্রিতে করে না টাহাইতে করে কিন্তু ভিলানসিং করে এবার তুই ইলন মাক্সের নাম অনুচো বিশ্বের এক নাম্বার দড়ি তার নাম হইছে ইলন মাক্স আর আমার জামাই এর নাম হইছে মিলন মাগস এবার কথাটা তুই কি কইলি আমার তো আসলেই ডর লাগবে ষোলো সতেরো বছর জামাই লইয়া যে ক্ষমতা দেখাইছো আর পতন ঘটতে গেছে এখন আমার জামাই আইছে ক্ষমতায় আমি আর আমার জামাই এখন রাত করবো এখন এই এলাকায় আমার জামাই হিট জামাই এবার হে তুই যাই কর তোর ওই জামাই আমার জামাই রুফে কোনোদিন উঠতে পারবি না তুই ভালোরে খবর লেগে দেখ এবার তোর জামাই ছামান একটা ব্যাংক চাকরি করে আর আমার জামাই এখন একলাই দুই তিনটা ব্যাংক চালায় ম্যানেজাররা তাহা লইয়া আমার জামাই পারতে যায় তোর এই থোৎমাটা আমার সামনে এখন আনার আগে দুইবার রুজু করি রিয়া ভিজা আনতে যা হ দেখুন হরে খবর লেগে হারুন ভাই এই ভাই বেড়া দাঁড় চা দাও ওকেটা মজলুমের দা না এই মজলুমের দ্বারাও এক কাপ চা দাও আর তুমি হারুন ভাই তোমার চা লাগবে তুমি চা খাবা চা পরে খামো আর মিলন ভাই যতই দেই অতই আমি অবাক হয়ে যাই আপনি জানি কেমন আমাকে গ্রামের ভিতর গ্যাদ গেদাই বড় হয়ে গেলেন আপনি অনলাইনে কি করেন কন দিই এই রহস্যটা কি একটু খুললে কন দিই আমাকে হলো হারুন ভাই রহস্যের কিছু নাই যদি সৎ নিয়ত থাকে আর যদি পরিশ্রম থাকে কঠোর পরিশ্রম আর যদি ব্যবসা হালাল হয় তো ব্যবহারকেই ওর পারবে সতনিয়াত আমার দাদার ইচ্ছে আনলে এই দোহান দিয়ে একটা কোম্পানি বানাইবি দাদাও মরছে আব্বাও মরছে আমি এই দোহান দিয়া আর কঠোর পরিশ্রমের কথা কন এই মজলু ভাই দেন সারা দিন কঠোর পরিশ্রম করে হ্যার সফলতা নাই একা মজলু আর কি হয়েছে জিগান মজলু ভাই জিগান এই মজলুম ভাই এই কি হয়েছে তোমার তুমি জিমাও কে কি আর কমু ভাই আমি তো দিন আনি দিন খাই তা দিনের দিন খাইলে তো ভালোই থায় আর কথা এখানে তো আমি সমস্যার কিছু দেখে আগে আমি ঋণের নিয়ে ঋণ খাইতাম কারণ হে ঋণের বোঝা আমার সৌদ হয় না দিনে অন্য দিন খামুকি কি অর্ধেকটা আর ঋণে দেই ঘরে বাজার সদায় হয় না বলল গে কেঁচা কেঁচি হারা দিক ঘরেও যাই না এই নায় গে পৌজি থাই আলাদ আমাদের আপনি আর আমার দুঃখ কি বুঝবেন ভাই আপনার তো বাগ্য ভালো একই গ্রামে থাই আমি হঠাৎ করে কোটিপতি হয়ে গেছে আর আমি ঋণের বোঝা মাথায় লইয়া ডেলি গাদার না খাডি তেও ঘরে দুদিয়া ভাত আমি নিয়ে খাইতে রি আমাদের ভাগ্য ভালো আমার ভাগ্য খারাপ ভুল বললাম মজলু ভাই তোমার ভাগ্য যে ভালো না খারাপ এটা তুমি কেমনে বললা তোমার ভাগ্য কি তুমি একদিন পরীক্ষা করি দেখছো মজলু ভাই ভাগ্য আবার পরীক্ষা করা যায় তার পায়খানা পরীক্ষা করা যায় প্রস্তাব পরীক্ষা করা যায় তার বাইক পরীক্ষা করা যাইবে না সব পরীক্ষা করা যায় তুমি একদিন পরীক্ষা করি দেহ হ্যাঁ কি বলি ধরো আজ আইপিএল খেলা চলতে আছে না ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হয় হয় চেন্নাই আর মুম্বাই মুম্বাই খেলা চলতে আছে মনে করো তোমার মনে হয় জেতপে কেটা মুম্বাই তুমি মুম্বাই জেতপে এই মনে করি এক হাজার টাকা লাগাইলা যদি মুম্বাই জেতে তুমি এক হাজারের জায়গায়

তুমি খরাতি খরাতি হইলে একটু কষ্ট করলা কিন্তু তুমি কর যাও হ্যাঁ এক হাজার ঠায়ে চার হাজার পাঁচ হাজার ঠায়ে বিশ হাজার বিশ হাজারে এক লাখ এক লাখে বিশ লাখ বিশ লাখে দুই কোটি দুই কোটিতে বিস্কুট হে হে আমরা কাজ করবো কেমনে ভাই আমি তোমাকে একটা লিঙ্ক দেবো তুমি ওই লিঙ্কের মধ্যে ক্লিক করি হানবা আইন জয়েন করবা জয়েন করলেই ওর মধ্যে তুমি ভাগ্য পরীক্ষা করতে পারবা আর শোনো আমার লিংকের মাধ্যমে যদি তুমি ডোকো তাহলে তুমি বোনাস পাবা আমি তোমার বাইকের আমি যদি একটা বোনাসের ব্যবস্থা তোমাকে না করি কি বাইবের ওনারও তো বোনাস দিয়া আপনার লাভ কি আসতে কত আমার বোনাস দেওয়াতেও লাভ আছে বোনাস না দিলেও লাভ আছে বেটা

এ আমি বাড়িতে তোমার খুঁজলাম পাইলাম না এরপরে তোমার মায়ে আমার কলে তুমি বলে এই গরু বান্ধব আমার খোঁজো নাই আমি এত খোঁজো কে কি

আমি তো কোনো অহংকার করি নাই ওই জামাই বেচেই খাবা এত কাল তো না বেডার মাতারি জামাই দাঁড়িয়ে বেচেই খাইলা, জামাই ব্যাংকে চাকরি করে জামাই ব্যাংকি চাকরি করে আহা হা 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 জামাই কোন ব্যাংকে চাকরি করে আজ জামা জামাগোদারে খোলা চাকরি পাও নাই জামাই ব্যাংকে কি চাকরি আর জামাই ব্যাংকে পেউন না জামাই ব্যাংকে কোথায় জাদু না রুদ দেয় এত পাও নাই শোনো আমার যে জামাই হইবে সে জামাই লগে তোমার জামাই জোড়া হইবে না শোনো তোমার জামাই চিনি আমার যে জামাই হইবে একশো 125 গুণ হিট থাকি পাইলি তোমার জামাই কি কামায় তো জামাই আমার জামাই ডলার কামায় ডলার চেনো এক ডলার হোমান সমান একশো পঁচিশটা ছেল ডলার ইউএচএ ইউ এছ আছে আমেরিকা ইউএচএ ইউএচ মান তো তুমি বুঝপা না ইউচ মানে জানো না ইউএচএ ইন টাউট স্টেটমেন্ট আমেরিকা মাত্রিন ডলার বা বাহ স্বপ্ন ভালোই দেখে আছো স্বপ্ন আমি দেখিনা স্বপ্ন তুমি যেও তোমার জামাই দিয়ে লাগিয়ে একসের ব্যাংকে স্বপ্ন দেখও তোমার জামাই ঘরে আইছে তোমার লগে ব্যাং দেই লাগাইছে আইছে তোমার খুতির মধ্যে ব্যাং দিয়ে স্বপ্ন দেখও কিন্তু ভালো স্বপ্ন দেখও স্বপ্নের মধ্যে দোষ দেখকও না দোষ কি স্বপ্ন দেখ চিচি চিচি নাও তাক ফিরলা নাউজিবিলা এ ফাওকতা কই না জামাই লই এত গর্ব করা ভালো না জামাই লই আমি গর্ব করি না জামাই তোমরা গর্ব কর গিয়া গর্ব হই ঠই ছাড়ি জামাই গর্ব করতে করতে বছ। তোমার জামাই পতন হয়ে গেছে তখন মাে খে দেই আমার জামাই আমার জামাই খে দেয় খ দেখ মহাবে সময় সময় আইবে তোমাগু সময় আইবে ও সময় আইবে তোমা রাটা খেলাই যে কিদয় না তোমাগ হাঙ্গা দিন ব্যাংকিচ্ছা কি করে জামাই ব্যাংকিচ্ছ কি করে এ নজু এ নজা বার্তে নজ্জা নজা হালাত ভালারে দেখলে আমার বমি যায় বেশি হইবে না ওঠা দিলে আমার জামাই সামনে কিন্তু মানিজ্য থাকবে না কমইলেও একশো দেড়শো ডলার হয় এই পরিমানটা বেটা তুই তো মাইয়ে বিয়ে দেওয়ার কথা এটা ব্যবসা খুললে লইছো যাক সমস্যা নাই আমি যাই না যাই এটা পরে দেখব মনে তো টা ঠিকই পাড়াই দিব আর আমি না গেলেও আমার বাড়ির কামলাটা পাড়াই দিব তুই যা এ এ না যে এ কামলা লাউডা আমি যে লিস্ট করছি মেহমানের হের মধ্যে সবচাইতে নিম্নমানের যে ব্যক্তি হেইটাই হইছস তুই যে টহা উড়াইবে হ্যাঁ আমি কইয়ে দিছি যে পাঁচশো এক হাজার টাকাতে নজর দেবে হ্যাঁ কপাল মাসাই একটা লাথি মারবি এবার তুই চিন্তা করি দেখ তুই বিয়ে খাইতে যাবি না লাথি খাইতে যাবি আর হন আমি নতুন একটা সিস্টেম চালু করছি

ধ্বংস হয়ে যাচ্ছে তুই তো ভালো করেই জানিস জুয়া খেলা হারাম তাহলে কেন তুই হারাম কাজে লিপ্ত হচ্ছিস তুই জুয়া খেলে নিজের তো ধ্বংস পুরো এই জাতির ধ্বংস করে ফেলাচ্ছিস কেন তোরা এই কাজ করতেছিস এর ভিতরে তোরা কি সুখ খুঁজে পাইস আমাদের বল প্রতিদিন কত হাজার হাজার লোক জুয়া খেলে হয়ে যাচ্ছে সেই ঘটনা তোরা শুনতেছিস আমরাও শুনতেছিস তারপরেও কি তোদের লজ্জা হয় না একটু অনুশোচনা বোধ কাজ করে না এতটাই নিকৃষ্ট তোরা আরে অনলাইনে তো ভালো কাজ করতে পারতিস জুয়া ধরলি কেন হেঁট ওরা এখনই যা যা।